إلا من أتى الله بقلب سليم.
উননব্বই তবে যে আল্লাহর কাছে আসবে সুস্থ অন্তরে।
وأزلفت الجنة للمتقين.
নব্বই আর মুত্তাকিদের জন্য জান্নাত নিকটবর্তী করা হবে।
وبرزت الجحيم للغاوين.
একানব্বই এবং পথভ্রষ্টকারীদের জন্য জাহান্নাম উন্মোচিত করা হবে।
وقيل لهم أين ما كنتم تعبدون
বিরানব্বই আর তাদেরকে বলা হবে, তারা কোথায় যাদের তোমরা ইবাদত করতে?
من دون الله هل ينصرونكم أو ينتصرون.
তিরানব্বই আল্লাহ ছাড়া তারা কি তোমাদেরকে সাহায্য করছে, না নিজেদের সাহায্য করতে পারছে?
فكبكبوا فيها هم والغاوون.
চুরানব্বই অতঃপর তাদেরকে এবং পথভ্রষ্টকারীদেরকে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
وجنود إبليس أجمعون.
পঁচানব্বই আর ইবলিসের সকল সৈন্যবাহিনীকে।
قالوا وهم فيها يختصمون.
ছিয়ানব্বই সেখানে পরস্পর ঝগড়া করতে গিয়ে তারা বলবে,
تالله إن كنا لفي ضلال مبين.
সাতানব্বই আল্লাহর কসম, আমরা তো সুস্পষ্ট পথভ্রষ্টতায় নিমজ্জিত ছিলাম।
إذ نسويكم برب العالمين.
আটানব্বই যখন আমরা তোমাদেরকে সকল সৃষ্টির রবের সমকক্ষ বানাতাম।